আসসালামু আলাইকুম। ২০১৮ সালে আমার প্রথম বিয়ে হয়। ভালোবাসার বিয়ে, পছন্দ করে বিয়ে করেছিলাম। ২০২০ সালে আমার কন্যা সন্তানের জন্ম হয় এবং কন্যা সন্তানের জন্ম হওয়ার পর থেকে আমাদের মধ্যে টুকটাক ঝামেলাগুলো শুরু হয় এবং তারপরেও অনেক দিন ধৈর্য ধরে থাকার পরে আসলে পরিস্থিতিটা এতই খারাপ হয়ে গিয়েছিল যে আমি থাকতে চাইলেও সে আমাকে রাখতে চাচ্ছিল না। সে কি প্রেম করতো কিনা বা কি সমস্যা জিজ্ঞেস করলে মারধর শুরু করতো। এক প্রকার বাধ্য হয়ে ২০২৩ সালে আমাদের ডিভোর্স হয়ে যায়। যে ২০২০ সাল থেকে ২৩ সাল পর্যন্ত কিন্তু এই ৩টা বছর আমার উপর দিয়ে মানসিক নির্যাতন চলে গিয়েছে। মুখ বন্ধ করেই সবকিছু সহ্য করেছে। আসলে মেয়ে মানুষ তো মুখ বন্ধ করে সহ্য করতে হয়। আমাদের না বিয়ের পরে খুব একটা রাস্তা খোলা থাকে না। আমার মেয়ে ৩ বছর বয়সের সময় আমাদের ডিভোর্স হয়ে যায় এবং সন্তানের দায়িত্বও সে নিতে চায় না। আমার সন্তানকে আমাকেই দিয়ে দেয়। আমি আমার বাবার বাসায় এসে উঠি। এখন আমার মেয়ের বয়স ৫ বছর চলছে। তবে জানেন, পরিস্থিতিগুলা দিনকে দিন এমন হয়ে যাচ্ছে, বাবা-মা প্রেশার দিচ্ছে বিয়ে করার জন্য। বিয়ে করতে বলছে, এদিকে মেয়ের মুখের দিকে তাকিয়ে কোনো কিছুই যেন আমি বুঝতে পারছি না। বাবা-মা অনেক বিয়ে নিয়ে এসেছে এবং তাদের সাথে কথা বলার পরে বুঝতে পারি আমার মেয়েটাই যেন সবার কাছে বোঝার মতো। এই ২ বছর, অর্থাৎ আমাকে ডিভোর্স দেওয়া ২৩ সালে যে আমাদের ডিভোর্স হয়ে যায় তারপরে থেকে শুরু করে এখন পর্যন্ত বাবা-মা বিয়ের জন্য অনেক প্রেশারাইজ করছে। কিন্তু জানেন, আমি মিথ্যা বলে কোনো সম্পর্ক তৈরি করতে চাই না। আমি জানি আজকে হোক কালকে হোক আমাকে বিয়ে করতে হবে। কিন্তু আমি এটা বুঝে গিয়েছি আমার সন্তানের বাবা কেউ হবে না। এই পৃথিবীতে দ্বিতীয় বাবা তার জীবনে আর আসবে না। হয়তো আমি স্বামী পাবো ঠিকই, কিন্তু আমার সন্তান দ্বিতীয় কোনো বাবা পাবে না। খুব কাছাকাছি একটা ঘটনা আমার সাথে ঘটেছে। আমার বাবা-মা তার একটা ফ্রেন্ডের ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে। সে লন্ডনে থাকে। তার সাথে কথাবার্তা হওয়ার পরে সবকিছুই বুঝলাম। আমাকে সে পছন্দও করেছে, আমার মেয়েকেও সে মেয়ের মর্যাদা দিতে চেয়েছে। কিন্তু সবথেকে বড় কথা কি জানেন? এই ২টা মাস হচ্ছে তার সাথে কিন্তু আমার কন্টিনিউ কথা হয় একটা বছর থেকে। এত কিছু জানার পরেও ২ মাস আগে সে আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলে সে নাকি দুবাইয়ে থাকা একটা মহিলাকে বিয়ে করেছে। তারও একটা সন্তান আছে। কিন্তু তার এই বিয়ের খবর তার বাবা-মা জানে না। সে আমাকেও বিয়ে করার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। আমার বাবা-মা সব দিক থেকে প্রস্তুতি নিয়ে রেখেছে যে ছেলে লন্ডন থেকে আসার পরে তার সাথে আমার বিয়ে হবে। কিন্তু তার পরিবারকে সে যে আরেকটা বিয়ে করেছে এই বিয়ের কথা জানায়নি। আমাকে সে যখন জানাচ্ছে এবং জানানোর পরে বলছে, "দেখো, আমি ওকে বিয়ে করেছি, ওকে আমি লন্ডনে নিয়ে আসব, তোমাকে আমি বিয়ে করব, কিন্তু তোমাকে কখনো আমি বাংলাদেশ থেকে লন্ডনে নিয়ে আসব না। তোমার সাথে আমার বৈবাহিক সম্পর্ক থাকবে, তোমার মেয়ের ভরণ-পোষণ আমি চালাবো, তোমার খরচ আমি দিব। কিন্তু তোমাকে কখনো লন্ডনে নিয়ে আসব না। আর আমি কখনো আমি যে দুবাইয়ে থাকি যে মেয়েটাকে বিয়ে করেছি তারও একটা বাচ্চা রয়েছে তার আগেকার পক্ষে, তাকে কখনো ছাড়তে পারব না। কারণ তার সাথে আমি প্রতিশ্রুতিবদ্ধ। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম, "তুমি যখন তার সাথে প্রতিশ্রুতিবদ্ধ, তাহলে তুমি কেন আমাকে বিয়ে করবে? তোমার পরিবারকে জানাও যে তুমি অলরেডি বিয়ে করে ফেলেছো। এতে সমস্যার তো কিছুই নেই। তুমি কেন এরকম করছ?" তখন সে যে সকল বাহানাগুলো দিল এগুলো আসলে কোনো যৌক্তিকের মধ্যে পড়ে কিনা আমি বুঝতে পারছি না। তবে সবথেকে বড় একটা কথা কি জানেন আপু? আমি কোনোভাবে বুঝতে পারছি না, একটা মানুষ একটা মানুষকে একটা বছর এত প্রতিশ্রুতি দিয়ে গেল, এত কথা বলে গেল। তারপরে সে লাস্ট মোমেন্টে এসে বলছে সে বিবাহিত, সে বিয়ে করেছে এবং সে আমাকেও বিয়ে করতে চায়। বিয়ে করে সে দেশে রাখবে আমাকে আর ওই মেয়েকে নিয়ে লন্ডনে ঘর সংসার করবে। তার যে দ্বিতীয় বিয়ে করার কি প্রয়োজন এই জিনিসটা আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না। প্রথম স্বামী বিয়ে করে ফেলেছে অনেক আগেই। আমাকে ডিভোর্স দেওয়ার ১ বছরের মাথায় সে বিয়ে করে ফেলেছে এবং আমার মেয়ে কোনো খোঁজ খবরও সে রাখে না। আমি আসলে যে এখন কি করব, কি কোথায় যাব কোনো কিছুই বুঝে উঠতে পারছি না।
জানেন আপু, আমি প্রত্যেকটা পদে পদে শুধু ঠকে যাচ্ছি। এটা আমার জীবনটা নিয়ে আমি ট্রমাটাইজ হয়ে আছি। আসলে কেন সবাই শুধু আমাকে প্রতারণা স্বীকার করছে? আমার সাথে কেন এই ঘটনাগুলো ঘটছে? আমি কোনোভাবেই এটাকে স্বাভাবিকভাবে নিতে পারছি না। আমার বাবা মা এক কথাতেই পড়ে আছে আমাকে বিয়ে করতে হবে এবং খুব দ্রুতই বিয়েটা শেষ করতে হবে, কারণ আমার ভাইকে বিয়ে দিবে, ভাইয়ের সংসারে ভাইয়ের বউ আসলে সংসারে অশান্তি হয়ে যাবে। আমি কোথায় যাব, কি করব? দুনিয়ার মানুষ কি সবাই এরকম বেইমান হয়ে গিয়েছে, নাকি আমার ভাগ্যে এই যেগুলো জুটছে সেগুলাই বেইমান? আমি কোনোভাবেই বুঝে উঠতে পারছি না। এটা একটা আপুর বাস্তব জীবনের গল্প। এই গল্পের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। আসলে আপুকে একটা কথা বলতে চাই, আপনার হয়তো বা সাময়িক হয়তো প্রতারণা শিকার হচ্ছেন, হয়তো বা আপনার জীবনে অনেক ভালো কিছু লেখা রয়েছে। অবশ্যই মহান আল্লাহ আমাদের সকলের জীবনে যখন খারাপ কোনো পরিস্থিতি দেয়, তারপরে অবশ্যই ভালো কোনো জিনিস আমাদের জীবনে আসবে। আপনি একটু ধৈর্যশীল হন, অবশ্যই আপনার জীবনে ভালো কিছুই আসবে।